মামা মামা বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কার ম্যাচে কিন্তু বাংলাদেশ কিন্তু শিরোপা কিন্তু জয়লাভ করেছে, অর্থাৎ বাংলাদেশ কিন্তু টি টোয়েন্টি সিরিজটা কিন্তু জয়লাভ করেছে। তো মামা এইখানে কিন্তু আমাদের জন্য কিন্তু খুবই একটা প্লাস পয়েন্ট ছিল যে আমরা কিন্তু খুব ভালো খেলছি, কারণ শ্রীলঙ্কা আমাদের কাছে কিন্তু গত দুই ম্যাচে কিন্তু কোনো প্রকার কোনো পাত্তাই পায় না। প্রথম ম্যাচটা কিন্তু মাত্র চুরানব্বই রানে কিন্তু শ্রীলঙ্কাকে অল আউট করে দিয়েছে এবং কালকে যে ম্যাচটা হয়েছে, কালকে যদি শরীফুল শেষের ওভারটা যদি মাইন না খেতে তাহলে কিন্তু তারা কিন্তু একশো বিশ রানের ভিতরে কিন্তু প্যাকেট হয়ে যেত, অর্থাৎ একশো বিশ রানের উপর কিন্তু তারা নিতে পারতো না। তো এখানে শরীফুলকে প্রথমে ধন্যবাদ দিতেই হবে, কারণ আসলে সে প্রথমে এসে কিন্তু সে কুশল মেন্ডিসকে পুরো খাইয়ে দিয়েছে, কারণ সে না খাইলে কিন্তু কুশল মেন্ডিস কিন্তু টিকে থাকলে কিন্তু রান কিন্তু এমনিতে বের হয়ে যেত। শরীফুল যে চার ওভারে পঞ্চাশ রান দিয়েছে, ভাইয়া খুবই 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 বাজে বোলিং, খুবই বাজে বোলিং, কারণ তুমি লাস্টের ওভারে যে বাইশটা রান দিছে, যার কারণে কিন্তু ম্যাচটা কিন্তু এই পর্যন্ত গেছে, কারণ তা নাহলে কিন্তু তাদের রান কিন্তু একশো বিশের ভিতরে কিন্তু থাকতো, এর বেশি কিন্তু হইতো না। সেখানে কিন্তু তুমি লাস্টে বাইশ একেবারে বাইশ রান দিছো, সেখানে খুবই বাজে, কারণ তুমি চার ওভারে পঞ্চাশটা রান দিছো, তোমার ইকোনমি বারো সাড়ে বারোর মতো রান পড়ছে। তো এখানে সব থেকে তোমার বাজে ভালো হয়েছে এখানে। তবে আশা করি এর পরের ম্যাচটা কিন্তু ভালো ভালো করবে এবং কাম ব্যাক করবে, কারণ গত ম্যাচটা কিন্তু ভালো করছিল, দুই দুইটা উইকেট পাইছিল। তো এরই সাথে সাথে আমাদের যে ব্যাটিং লিটন কুমার দাস, সে কিন্তু খুব ভালো রান পাইছে, সে কিন্তু রান পাওয়ার কারণে কিন্তু ম্যাচটা কিন্তু এই পর্যন্ত আগাইছে। এর সাথে সাথে তানজিদ হাসান তামিমের কথা বলতেই হবে, কারণ তানজিদ হাসান তামিম কিন্তু পুরো কালকে পুরো পুরো নিউট্রালে খেলে গেছে, কোনো প্রকার চাপ নেই, প্যারা নেই, নিউট্রালে খেলে গেছে। তো মামা কালকে কিন্তু তানজিদ হাসান তামিম কিন্তু তিয়াত্তর রান করছে সাতচল্লিশ বলে, তো এখানে কিন্তু ছয় ছয়টা ছয় এবং একটা চার আছে, তার স্ট্রাইক রেট কিন্তু একশো পঞ্চান্ন প্লাস। তো এরই সাথে সাথে লিটন কুমার দাস সে কিন্তু বত্রিশ রান করছে, একটা ছয় মারছে, দুইটা চার মারছে, এবং তাওহিদ হৃদয় কিন্তু নিউট্রালে খেলে গেছে, সাতাশ রান করছে, একটা ছয় মারছে, একটা চার মারছে। তো এখানে কিন্তু খুব সুন্দর খেলা হয়েছে কালকে, কিন্তু বাংলাদেশ পুরো নিউট্রালে খেলছে এবং ওরা যে যার ব্যাট করছে ওরা কিন্তু একশো বিশ রান প্লাস হইতো না, শরীফুল মার খাওয়ার কারণে কিন্তু ওদের কিন্তু একশো বত্রিশ গিয়ে তেত্রিশ রানের টার্গেট হয়েছে। তো এখানে আমাদের বলাররা কিন্তু দুর্দান্ত বল করছে। শেখ মেহেদির কথা বলতে হবে, শেখ মেহেদি কালকে নাইমে কিন্তু চার চারটা উইকেট এবং চার ওভারে মাত্র এগারো রান দিয়ে এক ওভার মেডেন দিয়ে সে কিন্তু চার চারটা উইকেট নিয়ে নিয়েছে। তো এরই সাথে তার কিন্তু ইকোনমি কথা এক এক ওভারে পড়ছে দুই দুইয়ের একটু বেশি। তো আপনি চিন্তা করেন সে কিন্তু পুরো কালকে কিন্তু ম্যাচটা পুরো ঘুরে ফেলেছে শেখ মেহেদি। তো এরই সাথে সাথে আমাদের কিন্তু রিশাদ, শামীম হোসেন পাটোয়ারি কিন্তু খুবই ভালো বল করছে, মুস্তাফিজুর রহমান খুবই ভালো বল করছে। এই যে বাংলাদেশ ম্যাচটা জয়লাভ করছে, আমরা যে কতটা খুশি, আমাদের মতো খুশি অন্য কেউ হইতে পারবে না, কারণ আমরা একটা বাংলাদেশ ম্যাচ জিতে ঈদের থেকে আনন্দ বেশি পেটে আপনারা খুব ভালো করেই জানেন। প্লাস পয়েন্ট আমাদের একটা মানতে হবে যে আমরা কিন্তু টেস্টে কিন্তু একটা ড্র করছি, একটা ম্যাচ হারছি, এবং ওয়ানডেতে কিন্তু আমরা কিন্তু একটা জিতছি, আমরা ওয়ানডেতে কিন্তু জেতা ম্যাচগুলোর মধ্যে আমরা হেরে গেছি। তো আশা করি আমাদের খেলাগুলো ভালো হবে, কারণ আমাদের ব্যাটাররা যদি লিটন কুমার দাস বা নাজমুল হোসেন শান্ত ওপেনিং দুটি এরা যদি খুব একটু ভালো খেলে দিতে পারে তাহলে কিন্তু আমাদের রানটা কিন্তু এমনিতে বের হয়ে আসবে। তো ওয়ানডে কিন্তু দুইটা ম্যাচ কিন্তু হেরে গেছে, একটা কিন্তু উইন হয়েছে, এবং টি টোয়েন্টিতে এসে কিন্তু লাস্টে যে দুই ম্যাচটা কিন্তু জিতে গেছে, প্রথম ম্যাচটা কিন্তু হারছিলাম আমরা। কিন্তু দ্বিতীয় টি টোয়েন্টিতে কিন্তু ওদেরকে কিন্তু আমরা চুরানব্বই রানে কিন্তু অল আউট করে দিয়েছি। এর সাথে সাথে কিন্তু আমরা কিন্তু তিরাশি রানে জয়লাভ করছি, এটা কিন্তু একটা হিউজ পরিমাণ রান নিয়ে কিন্তু জয়লাভ করে, এটাও কিন্তু অনেকটা প্লাস পয়েন্ট। এর সাথে সাথে গতকালকে যে ম্যাচটা হয়েছে সেইখানে কিন্তু তারা কিন্তু আমাদের কাছে কোনো প্রকার পাত্তাই পায় না, তাদের প্রথম প্রথম দিকে কিন্তু তাদের কিন্তু উইকেটগুলো ফেলাই দেওয়া হয়েছে। এর সাথে সাথে তারা কিন্তু একশো বত্রিশ রান করছে, তেত্রিশ রানে টার্গেট হয়েছে।
তো সেইখানে আমাদের ব্যাটাররা দেয় মাত্র দুইটা উইকেট গেছে, পুরো নিউট্রালে খেলে আসে। ইমন যে আউটটা হয়েছে ওটা আম্পায়ার না দিলেও পারতো, আম্পায়ার যে আউটটা দিয়েছে আম্পায়ার ওদের সময় দিয়ে খালি খালি হাত উঁচা করে দেয়। তো এইখানে লিটনের এরকম একটা বাজে আউট দিতে দিয়েছিল, কিন্তু ওটা আউট হয় নাই, বল পিসের বাইরে ছিল। তো এইখানে কিন্তু একটা প্লাস পয়েন্ট ছিল যে লিটন আউট হয়ে যাওয়ার পরে কিন্তু তানজিদ হাসান তামিম কিন্তু খুব ভালোভাবে খেলে দিয়েছে। একটা প্লাস পয়েন্ট ছিল ইমন যেদিন ভালো খেলে সেদিন কিন্তু তানজিদ হাসান তামিম একটু খারাপ খেলে, আবার যেদিন তানজিদ হাসান তামিম একটু খারাপ খেলে সেদিন কিন্তু যে পারভেজ হোসেন ইমন কিন্তু ভালো খেলে। তো কালকে কিন্তু তানজিদ হাসান তামিম কিন্তু ফাটাই ফেলেছে। এর সাথে সাথে যে লিটন কুমার দাস কিন্তু সে কিন্তু কাম ব্যাক করা শুরু করছে। আশা করি পরবর্তীতে ম্যাচগুলো কিন্তু রান পাবে। পাকিস্তানের সাথে টি টোয়েন্টিতে সেই টি টোয়েন্টি টি টোয়েন্টিতে কিন্তু রান পাবে এবং তাওহিদ ধরে খেললে কিন্তু অবশ্যই ম্যাচটা কিন্তু ভালোভাবে খেলতে পারবে। তো আশা করি এরপরে যে যে খেলাটা আছে পাকিস্তানের সাথে, আশা করি সেই টি টোয়েন্টি আমাদের দেশের মাটিতে আমরা সিরিজটা জয়লাভ করব।